আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজ আমি আপনাদের সাথে রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলার সাহায্যে কিভাবে খুব সহজে মজাদার চটপটি বানানো যায় সেটি শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। চটপটি তৈরি করার জন্য আমি নিয়েছিলাম 1 কাপ ডাবলি বা চটপটি ডাল। ডালটুকু আমি আগের দিন রাতে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালে পরিমাণ মতো পানি সহ ডালটুকু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর রাঁধুনি রেডিমিক্সের গায়ে লেখা উপকরণগুলোর সাহায্যে দুটো আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, সাথে দুটো ডিমও ইউজ করেছি। আপনারা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। ডালগুলোর পানি শুকিয়ে আসলে রাঁধুনি মিক্স মশলাগুলো ভালোভাবে ডালগুলোর সঙ্গে মিক্স করে দিতে হবে এবং আধা কাপের মতো পানি দিয়ে ডালগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই ফুচকাগুলো আমি আগেই তেলে ভেজে নিয়েছিলাম। বাজারে অনেক কোম্পানির প্যাকেট ফুচকা পাওয়া যায়, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। কিছু ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম। এই টকটা আমার আম্মু বানিয়েছিল, মিষ্টি টক ছিল। টকের রেসিপিটি আমি আম্মুর কাছ থেকে নিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা চাইলে আরও অনেক কিছুই অ্যাড করতে পারেন। ধনিয়া পাতা এবং কাঁচামরিচের সাথে টমেটো বা পেঁয়াজও ইউজ করতে পারেন, কিন্তু আমার পেঁয়াজটা তেমন পছন্দ না, তাই আমি সেটা স্কিপ করেছি। তো আপনাদের যদি আমার এই ঝটপট চটপটি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।